এবং শোনে সবই, কিন্তু এই কথাটা আমি বারবার কেন বলি, মানুষদেরকে একটু হেদায়েত দেওয়ার জন্য, যাতে মানুষ যাতে ওই রকম পথের দিকে না যায়, খারাপের দিকে যাতে না যায়। যেমন কি একটা মাতাল বুঝলেন মদ খেয়ে রাস্তা ধরে চলে আসছে, আর ওদিক থেকে একজন ব্যক্তি, এমনকি আলেম, তিনি একটা আর্জেন্ট কাজের মধ্যে ছুটেছে, খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে। আর মাতাল দূর থেকে দেখে বলছে, মৌলবি আসছে, তাকে আমি প্রশ্ন করব। এই মাতালটার কাছাকাছি যেমনি মৌলবি হয়ে গেছে বুঝলেন, তো কপ করে হাতটাকে ধরছে, মৌলভী সাহেব আপনাকে আমি একটা প্রশ্ন করব, উত্তর দিতে হবে। তো মৌলভী সাহেব বলছে, ভাই তুই আজ আমাকে ছেড়ে দে, তুই কাল প্রশ্ন করিস, আমি খুব একটা আর্জেন্ট কাজে যাচ্ছি ভাই, তুই তোকে দয়া করছি ছেড়ে দে। এই মাতাল বলছে, হুম হুম হুম, প্রশ্ন করব, উত্তর লিব তো যেতে দেবো। এই মৌলবি একদিকে টানছে, মাতাল একদিকে টানছে। মৌলবি সাহেব কিন্তু এবার রেগে যখন গেছে বুঝলেন, তো যে তোর প্রশ্ন কি আছে তুই একবার বল। মাতাল বলছে, মৌলবি সাহেব আল্লাহ প্রত্যেক মাসে একটা একটা করে নতুন নতুন চাঁদ দেয়, সবাই তো সালাম করে, কিন্তু পুরাতন চাঁদ যায় কতি? মৌলবি চুপ। কেমন মাতাল বুদ্ধি খাটাচ্ছে দেখেন। বলছে প্রত্যেক মাসে তো আল্লাহ একটা করে চাঁদ দেয়, তবে পুরাতন চাঁদ যায় কতি? তো মৌলবি সাহেব বলছে, ভাই তোর প্রশ্নের উত্তর আমি কাল দিব, তুই আমাকে ছেড়ে দে। তো যে ও হবে না। বলছে ভাই তোকে দয়া করে বলছি, তুই ছাড়, আমাকে যেতে দে, কাল তোর প্রশ্ন সব উত্তর দিয়ে দেবো। মাতাল বলছে ও হবে না, উত্তর নিব তো ছাড়বো। মৌলবি টানে একদিকে, মাতাল টানে, করতে করতে বেশ কয়টা লোক জমে গেছে বুঝলেন। ওই দিক থেকে আর একটা মাতাল বুঝলেন ও মদ খেয়ে চলে আসছে। বলছে ওখানটায় কি হয়েছে? বলে দেখ। মাতাল বীজখানে ঢুকে দেখছে তো খুব মাতাল একে খুব টানাটানি করে। ই মাতাল যায়, মদ খেয়ে লোকের সামনে মৌলবি সাহেবকে অপমান অপদস্থ করছি, তোকে লজ্জা লাগে না? কিন্তু উজি মদ খেয়ে আছে, উটার বলে না, উজি এক মাতাল উটার বলছে না। তার ই মাতাল বলছে, শোন মৌলবীকে প্রশ্ন করেছি, উত্তর না দিলে যেতে দেবো না। বলছে এক কাজ কর, তুই প্রশ্নটা আমাকে কর, তোর উত্তর আমি দিয়ে দিচ্ছি। যে দিবি তো? যে হ্যাঁ দিব। বলছে আল্লাহ প্রত্যেক মাসে একটা করে চাঁদ দেয়, তবে পুরাতন চাঁদ যাই কতি? তাহলে ই মাতাল বলছে, হায় রে এইটার মানে তো কছি আল্লাহ এত বড় একটা হাতুড়া নিয়ে লাই, পুরাতন চাঁদাকে ঠুকি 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 গিজি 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 আসমানের মধ্যে ছিটে দেয়, রাত্রে বেলায় দেখিস খুব ঝিকঝিক করে জ্বলে। তখন ই মাতাল বলছে ঠিক বলেছি, মানে তারা। তাহলে বলার আমার উদ্দেশ্য ভাই কিছু বুঝলেন? কি বুঝলেন? হ্যাঁ তারা ছিটেছে, এটাই বুঝলেন। মাতালের সোহবাতে যদি বসেন তো মাতালি বুদ্ধি পাবেন, গাঁজারি সোহবাতে যদি বসেন তো গাঁজারি বুদ্ধি পাবেন, খারাপের সোহবাতে যদি বসেন তো খারাপই বুদ্ধি পাবেন, আর ভালোদের সোহবাতে যদি বসেন তো ভালো বুদ্ধিটাই পাবেন। মাতালিদের বুদ্ধিতে না গিয়ে, গাঁজারিদের তাসরিদের বুদ্ধিতে না গিয়ে ভালো লোকেদের সাথে উঠা বসা করুন। মাশাআল্লাহ, আপনাদের যোগ্যত যোগ্যত আলে মসজিদে রেখেছেন। এশার নামাজ পড়ে যদি 10টা মিনিট ইমামের কাছে যাই, আমরা শিক্ষা অর্জন করার জন্য পারবো না ভাই? কিন্তু আমরা যাই না। যাক, আল্লাহ আপনাদেরকে শিক্ষা তৌফিক এনায়েত করুক। একবার।